হয় ইব্রাহিম, মিস্ত্রিকে ঠিক মতো কাম কাজ করে রে? যত টাকা পয়সা লাগে সব তো আমি তোরে দিতেই আছি। গত এক সপ্তাহ ধরে কাম কাজ তো এরকমই দেখতাছি, কি ব্যাপারটা কি আমি তো কিছু বুঝতাছি না কিছু। হয় শোন, লেবার করে ঠিক মতো কাম কাজ করতে বলিস, ওরা যেন কাম কাজের মধ্যে ফাঁকি না দেয়। আমি হালাল টাকা দিতাছি, ঠিক আছে? আমি কিন্তু যাইতাছি।
ঠিক আছে স্যার, আমি বইলা দিমুনে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি আমার কিছু বলবা? বলার থাকলে বলো, আমার সাইডে কাজ আছে।
ও- ও স্যার, আমার কয়টা টাকা সাহায্য করবেন? আমি কয়দিন ধরে কিছু খাই না, আমার পেটের ভিতর গা হইয়া গেছে, আমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। কয়টা টাকা দেন না স্যার আমারে, শক্ত খাবার খাইতে পারি না, ডাক্তারে না করছে। আপনি যদি কয়টা টাকা দিতেন তাইলে আমি নরম খাবার কিনে খাইতাম। দেন না স্যার কয়টা টাকা।
ঠিক আছে, আমি তোমারে কিছু টাকা দিতাছি, সেই টাকা দিয়ে কিছু নরম খাবার কিনা খাইও। আচ্ছা ঠিক আছে, আমি তোমারে কয়টা টাকা দিতাছি।